সুদ কে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই সুদ না বলুন ব্যবসা করুন ব্যবসায় বারাকা ব্যবসায় বারাকা রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ তালা ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না বলেন আর ভাঙ্গা পরিশ্রম করুন উপার্জন করুন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকা আপনাদের রেমিটেন্স এর টাকায় ইউ আর দা রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগ্যাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোন সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকের এই সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হলো এর মধ্যে বরকট ঢুকাই দিয়েছে কে বিষ্ণু ইসলাম বলেন যে দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না

হেনবে আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ জন্য আমাকে মুস্তাজা আবুদ্দ হাওয়া বানায় মুস্তাজাবুদ্দা হওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিষয় বলে নিয়ে মুস্তাজাবুদ্দ হাওয়া হওয়ার বড় শখ আতীব মাতা আমাক যেটা খাবা হালাল খেও তাকুন মুস্তাজা উদ্দা হাওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব আবু দাও ইউর ফুড শুড বে হালাল ইউর ড্রিংক শুড হালাল ইউর ফ্যাশন শুড বে হালাল एंटरटेनमेंट शुड भी हलाल अपना सब हलाल होते हैं अल्लाह तो